হে মাতালকে কি বলবো গো?
ছেলে আমার।
না ছেলে পঞ্চায়েতের,
হ্যাঁ ছেলে তোমারই, তোমারই, তোমারই।
মায়ের পেট থেকে সরকার ইঞ্জেকশন দিচ্ছে, তাহলে মাল পঞ্চায়েতের লয়।
তুমি চুপ করে দাঁড়াও, একবার এদিকে আসো।
এ মা দরজা খোল।
আরে বাবা,
আর বাবা তখন অজয় গাবাই পড়েছিল।
ওরে আমার সোনা রে, কোথায় ছিলি রে সোনা?
আরে আমি বাইরে দাঁড়িয়ে আছি, তোরা ঘরে ঘরে ভেতরে খাজুরি গুড় করছিলি নাকি?
ও মুখ পড়ে পাল্লায় পড়ে। আমার বাবা মায়ের চোখ ছিল না, ওই মাতালের সঙ্গে আমার বিয়ে দিয়েছে। একটা ছেলের মা হয়ে গেলাম, তবুও দিন রাত মদ খাচ্ছে গো, আর দিন রাত মদ খেয়ে এসে আমার সঙ্গে অশান্তি করছে। আজকে বাড়িতে ছেলেটা নেই, এই মুখ পোড়া আজকে যদি মদ খেয়ে এসেছে তাকে আজ আমি ছাড়বো না। প্রত্যেক দিন আমাকে বসাই, ওই নামনি কাজকে মুখে কিছু বলবো না। আজকে আমি চপাং করে ধরবো, ঘরে ভেতরে ভরবো আর চিৎ করে ফেলবো। তার বুকে দশ কেজি কলাই আমি ঘুরিয়ে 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 ভাঙবো।
হ্যাঁ,
আসুক তার একদিন কে আমার একদিন।
আমার বাড়ি মনে হচ্ছে, আগে ডেকে দেখি। হ্যাঁ গঙ্গা, দরজা খোল।
হ্যাঁ যা সন্দেহ করেছি তাই। মুখ পোড়া ঠিক মদ গিলে চলে এসেছে। হ্যাঁ দরজা খোলা আছে দেখতে পাচ্ছে না, ষাঁড়ের মতন চিৎকার করছে, এই গঙ্গা দরজা খোল।
এই গঙ্গা, এই দরজা খোল।
কি বলতে হয়? এই দরজা খোলা আছে দেখতে পাচ্ছ না? ওল্লা তো খাল ভরা।
এই গঙ্গা, একদম গলাবাজি হবে না, একদম গলাবাজি হবে না, এটা ভদ্রলোকের বাড়ি।
কি কি বলছো তুমি? বাবা লো, বলছে ভদ্রলোকের বাড়ি, মাতালে বাড়ি, বলছে ভদ্রলোকের বাড়ি।
এই গঙ্গা, আমি বাড়িতে নাই, কার সঙ্গে তো গলাবাজি করছিলিস?
বাবা রে পুরুষ গো আমার, কি কাজের পুরুষ চলে এসেছে। দিন রাত কোথায় চিত হয়ে পড়ে থাকে, কোথায় কার সঙ্গে কথা বলছি কার সঙ্গে কি করছি দেখবে না। যাহাতে চোখটা ফুটেছে আগে কার সঙ্গে কথা বলছিস,
এই গঙ্গা,
কেন বাড়িতে কে আছে, কার সঙ্গে কথা বলবো?
আমার চোখ ফোটে নাই, এই যে মদ মদ করবি না সব সময়। এই মদ আমি ন্যায্য রোজগার করি, সেই পয়সাতে মদ খাই, তোর বাপের টাকাই খাই না।
হুরে বাবারে, বলছে আমার বাপের টাকায় খাই না। আমার বাবা বেঁচে আছে বলে তুমি এখনো ঠাড়ো হয়ে আছো।
আই, তোর বাবার জন্য আমি ঠাড়ো হয়ে আছি।
হ্যাঁ আমার বাবার জন্য তুমি ঠাড়ো হয়ে আছো।
কি করেছে সেই শালো?
খবরদার আমার বাবাকে শালো বলবে না।
হ্যাঁ,
কি করেনি আমার বাবা, কি করেনি আমার বাবা?
কি করেছে? হ্যাঁ, কি করেছে?
এই যে বাড়িতে বাস করছো আমার বাবা দিয়েছে।
হ্যাঁ, তোর বাবা দিয়েছে,
এই দেখো, এই যে ধুতি পাঞ্জাবি পরে আছে আমার বাবা দিয়েছে।
তোর বাবা দিয়েছে।
হ্যাঁ এই যে শাড়ি পরে আছে আমার বাবা দিয়েছে।
আচ্ছা,
সমস্ত সংসারে যা কিছু আছে বাবা দিয়েছে।
আচ্ছা,
এক বছর দিন ধরে তুই বিছানায় পড়েছিলি, আমার বাবা টাকা পয়সা খরচ করে তোমাকে ডাক্তার দেখিয়ে ঠাড়ো করেছে।
সব তোর বাবা দিয়েছে, সব দিয়েছে।
আমার বাবা দিয়েছে, সব বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার বাবা।
ওই হাতের দুটো, কানের দুটো, শয়তান বৈধ ছেলেটা
এ মাতালকে কি বলতে হয়?
দেয় নাই। সব যদি তোর বাবা দিয়েছে, খুব গলাবাজি করে পাড়ার লোককে শোনাইছিস, তোর বৈধ ছেলেটা দিতে পারে নাই?
তাহলে মাতালকে কি বলতে হয়?
না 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 না, সেই ঝামেলার কাজটা সেই শালো আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
আয় না মনে, ছেলে যদি আমার বাবা দিয়ে পাঠাবে তাহলে তোমার সঙ্গে তো টাকা পয়সা খরচ করে বিয়ে হতো না।
এ গঙ্গা, আগেই বলে দিয়েছে একবারে গলাবাজি হবে না, এটা ভদ্রলোকের বাড়ি।
তো ভদ্রলোক আমি এক্ষুনি বের করবো। আমার লক্ষ্মী ভান্ডার টাকা পাঁচশো টাকা তুলেছিলাম, তিনশো টাকা চুরি করে নিয়ে মদ খেয়েছে। আবার দেখো বোতলে ধরে নিয়ে চলে এসেছে, আমি দেখছি নাই।
বেশ করেছে। গঙ্গা,
বাবা রে বাবা রে, কি গন্ডগোল! হ্যাঁ না মানে খাই কি করে গো?
একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা বোতল, হারামজাদি আমার অর্ধেক মদ ফেলে দিলি।
এ কি করছে গো? ও কি করছে গো? সে মাতালকে কি বলতে হয়? মাটিতে পড়ে গেছে তাও চেটে চেটে খাচ্ছে। হ্যাঁ, এর সঙ্গে কেউ ঘর সংসার করে গো? হ্যাঁ না মনে
এই ঢোপে, আমি তোর পয়সায় মদ খাই নাই, লক্ষ্মী ভান্ডারে আমারও ভাগ আছে, সেই পয়সাতে আমি মদ এনেছি।
বাবার বলছে লক্ষ্মী ভান্ডার আমারও ভাগ আছে।
গ্রামের লোক জানে আমাকে, সারাদিন মাঠে কাজ করতে করতে আমি সরুপাড়া হয়ে গেলাম। আর আমার রোজগার খেয়ে আপনারা দেখেন এই ঢোপি কাঁড়া গতটা কেমন বাগিয়েছে দেখেন।
বাবা রে, বলছে আমি কাজ করে করে সরু পড়া হয়ে গেছি। দিন রাত মদ খেয়ে উল্টি পড়ে থাকে গো চিত হয়ে, কুকুরে মুখে মুতে দেয় তাও স্বাদ থাকে না। না মনে ভাত মুড়ি তো খায় না, শুধু মদ খাবে আর চিত হয়ে পড়ে থাকবে।
এ গঙ্গা শুনেলে, আমাকে সরুপাড়া দেখে আমাকে নিয়ে যদি না তোর পোষায়, মানে মানে কেটে পড়,
কি বললে?
কেটে পড় ঢোপি।
আমি এমনি এমনি যাব না, বুঝেছ না মনে তোমার হালে হারে হলুদ মাখাবো তারপরে যাবো।
কার মাখাবি, কি করবি তুই?
হ্যাঁ তোমার হারে আমি এমনি এমনি যাব না, আগে যেমন ছিলাম সেরকম করে দাও, আমি এক্ষুনি চলে যাব।
এই আগে কেমন ছিলিস তো?
কেন কেন কেমন ছিলাম মনে নেই?
হ্যাঁ,
আমি তোর ঘরেতে থাকবো না গো, আমি তোর ঘরেতে থাকবো না গো, আমার সবই কিছু ঘোরান দে।
বেরে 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 বেরে।
আগে আমি যেমনি ছিলিস তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলিস তেমনি করে দে। আমি তোর ঘরেতে থাকবো না গো, আমি তোর ঘরেতে থাকবো না গো, আমার সবই কিছু ঘোরান দে। আগে আমি যেমনি ছিলিস তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দশের কাছে ছাবড়া তলায় হুচুক বুঝেছিলি, সাদা সিধা মেয়েটাকে লাল করে দিলি রে, সিঁদুর ঘষে দিলি। রসের কাছে ছাপটা তলায় হুচুক বুঝেছিলি, সাদা সিধা মেয়েটাকে লাল করে দিলি গো, সিঁদুর ঘষে দিলি। আর খাঁটি বাড়ি মরদ নাই গো, আর খাঁটি বাড়ি মরদ নাই গো, সিঁদুরটা তোর মাথায় ঘষেলে। আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে। কারো ডারে পোস্ট
এ মা, মা দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
সর্বনাশ করেছে।
এ মা মারে
ওগো শুনছো? দেখো আমাদের ছেলে ছিল না, যেমন তাই বলেছো সব মেনে নিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ,
আমার ছেলে এসেছে, আমার ছেলের সামনে তুমি কিছু বলো না।
এই ঢোপে একদম আমার ছেলে আমার ছেলে বলবি না। ছেলে তুই বাবার ঘর থেকে আনিস না, ছেলে আমার।
হ্যাঁ মাতালকে কি বলবো গো?
না, ছেলে পঞ্চায়েতের
হ্যাঁ ছেলে তোমারই, তোমারই, তোমারই।
মায়ের পেট থেকে সরকার ইঞ্জেকশন দিচ্ছে, তাহলে মাল পঞ্চায়েতের লয়।
তুমি চুপ করে দাঁড়াও, একবার এদিকে আসো।
এ মা দরজা খোল।
আরে বাবা,
আর বাবা তখন অজয় গাবাই পড়েছিল।
ওরে আমার সোনা রে, কোথায় ছিলি রে সোনা?
আরে আমি বাইরে দাঁড়িয়ে আছি, তোরা ঘরে ঘরে ভেতরে খাজুরি গুড় করছিলি নাকি?
খাজির গুড়, খাজির গুড় আমরা কোথায় করব?
হ্যাঁ, ওই যে যেমন ছিলাম তেমনি খাজুরের গুড় করিয়ে দে।
তা নয়, তা নয়, তোর বাবা মদ খেয়ে এসেছে, আমার সঙ্গে ঝগড়া করছে, আমাকে মারধর করছে।
তবে হ্যাঁ আবার মদ খেয়েছে।
তোর বাবাকে তুই শাসন করতে পারিস না একটা যোগ্য ছেলে হয়ে?
আমি তো আমি শাসন করতে যখন যাই তখন তুই তো ঝামেলা করিস।
আমি আবার কি করলাম?
তখন কবে বলেছি, কবে বলেছি যে ও ও বাবাকে বিষ দিয়ে মেরিয়ে দে।
কি হারামজাদা, তোর বাবা যদি মরে যায় তা কাকে বাবা বলে ডাকবি রে?
বাবারে বাবা, আমার লেগে কতজনা ঘুর ঘুর খাইছে।
কে ঘুরঘুর করছে?
ওই যে রবু রবু
ওরে রঘু তোর বন্ধু বাবা হয়।
হ্যাঁ যাই হোক হয়তো।
হ্যাঁ হ্যাঁ হয়তো।
আরে আরে ওই উতাল রাখে নাকি?
দেখ দেখ কিরম দাঁড়িয়ে আছে দেখ, কি করে লাভ।
বাবা বাবা মরে গেলেই তোর লাভ। পঞ্চায়েত যাবি, দরখাস্ত মেরে দিবি, এক মাসের মধ্যে বিধবা ভাতা রানি হাজার টাকা করে বসে বসে পাবি, তাও ঝামেলা কানে রাখবে।
দেখ তোর বাবা দিন রাত আমার সঙ্গে ঝগড়া করে, তুই তোর বাবাকে একটু ভয় ধরা শাসন কর, তুই শাসন কর।
আমি পারবো না, আমি আমি মারবো তখন ও তো কাঁদতে লাগবে।
না আমি কাঁদবো না, আমি বলছি কাঁদবো না, না আমি কাঁদবো না।
আমার সোনার স্বামী। হ্যাঁ কই সে কয়?
ওই দেখ
ওইটা চলছে দেখ, চলছে ওইটা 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 মনে হচ্ছে পা তলায় ভূমিকম্প হয়েছে, আরো ঝাক্কা নাক্কা ঝাক্কা নাক্কা করছে।
দেখ কি করছে দেখ,
এই ঝাক্কা নাক্কা দেখ, মনে হয় শিয়ালে হাই ধরতে চাইল,
ভয় দেখ, তোর বাবা এদিকে ভয় খুব, ওই রকমই ভয় ধরাবি।
কেমন ছুটছে দেখ। এই বুড়ো, এই এ উতা এ উতাল খামার কপাইলে হাবল, তোমাকে বাবা হইতে হইতে হবে না।
হাবল, আমি তোর বাবা।
হ্যাঁ এ কেমন মারতে দেখছি তখন আবার উন্নু করছি,
না বলছি গায়ে হাত দিবি না, গুরুজন হয়তো,
ও গায়ে হাত দেবো না, ঠ্যাং ভেঙে দেবো।
এমনি ভয় ধরা, ভয় ধরা।
বুড়ো, কোথায় গেছিলা?
বাবা, হ্যাঁ?
আজ আবার সকাল থেকে মদ খেয়ে চলে যেত।
আরে আমাদের গায়ে মেলা চলছে তো, আজ পরবের দিন বটে, আনন্দ করব, মদ খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হোলি খেলছে। ওইটা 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 এ হোলি হোলি খেলতে গিয়ে গলিতে পড়ে যাবে রে।
আনন্দতে হলি খেলবে না, মনে খালবো না, মরেও না গো, জাহান্নামেও যায় না।
এই ঢোপে
ও ওরে বাবারে বাবারে, ওরে
এইদিকে মদ ধরে মারতে আসছে।
শোন বাবা, শোন আমি কি করবো বল, তোর বাবা তো, হ্যাঁ গুরুজন হয়, গায়ে হাত দিস না বাবা, পাপ হবে।
তুই এক নম্বর শয়তান। হ্যাঁ বাবা
বাবা
বাবা তুমি মদ খেও না বাবা, মদ খেলে অশান্তি হচ্ছে।
মদ
গাঁয়ের লোক আমাকে কি বলে জানো?
কি বলছে?
বলছে এই ওই হারামজাদা মাতালের বেটা।
তাই বলছে?
আমি একদিন পড়ে গেছি, তো বলছে শালো মদ খেয়েছে।
হ্যাঁ, তোর লাগে বলেছে মদ খেয়েছে?
এবার আমাকে বলছে। হ্যাঁ হ্যাঁ তাই,
কোন শালরা দেখিয়ে দেবে আমাকে?
তোকে মাতালে বেটা বলে, আর আজকে বাস স্ট্যান্ডে বলছে ওই মাতালের বউ চললো।
হ্যাঁ হ্যাঁ
আমি লজ্জায় বাস স্ট্যান্ড থেকে আমি আসতে পারছিলাম না রে। তোর বাবা
তোর আসা আসা দরকার কি ছিল? ওই বাসের তলায় মাথা দিয়ে দিতে পারতিস।
দিতে পারতাম, কিন্তু তুই আছিস তার জন্য আমি দিতে পারলাম না রে।
বাবা বাবা তুমি মদ খেও না বাবা, যা ভালো মন্দ মাছ মাংস খাও।
বাবা
মদ খেয়ে অশান্তি, পয়সা কোনো নষ্ট হচ্ছে, সংসারে অশান্তি হচ্ছে।
আরে শোন, পয়সা আসবে পয়সা যাবে, পয়সার মায়া করলে হবে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মদ যারা খায় তারাই মদের মর্ম জানে, জানিস? মদ খেয়ে কি মনে হয় জানিস?
কি মনে হয়?
এই নতুন হাটের সব জমি গেল আমার।
তাহলে কত লাখপতির বেটা বল।
হ্যাঁ জমিদার।
আর মদ মদ ঘর মদ নেশা করতে গেলেই ভিখারি। বাবা বাবা তোমার তোমার হাতে ধরছি বাবা, তোমার পায়ে ধরছি, তুমি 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 মদ খেও না বাবা।
বাবা হ্যাঁ বল, হ্যাঁ বল, পায়ে ধরতে হবে না তোমার। মদ খাবো না বলছি?
হুম, বাবা কাকে বুঝাইছে?
না বাবা তুমি মদ খেও না।
ওরে মদ কি জিনিস একমাত্র যে খেয়েছে সেই জানে।
হ্যাঁ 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 না
তুই খাস নাই এখন তুই মদের মর্ম জানিস না।
না না না
তাই মদ তুই যদি আমার সামনে এক কাপ মদ খেয়ে দেখাইতে পারিস, আমি জীবনে মদ খাবো না, যা।
হ্যাঁ
এ মাতাল কি বলছে গো ছেলেকে? ছেলেকে মদ খেতে বলছে?
তুই বকিস না, সত্যি বলছো?
কেন বকবো না?
সত্যি সত্যি আজ তোর মাথায় হাত দিয়ে
আমার মাথায় হাত দিয়ে বলো,
মিথ্যে কথা বলবে
বললাম, আমার সামনে মদ খেয়ে দেখাইতে পারলে আমি আর জীবনে মদ খাবো না, যা।
মায়ের মাথায় হাত দাও।
না, আমার মাথায় হাত হবে না, প্রতিদিন মিথ্যে কথা বলে।
আরে তোর মায়ের মাথায় হাত দিয়ে বললাম, তুই যদি মদ খেয়ে দেখাস আমি আর জীবনে মদ খাবো না, যা।
হ্যাঁ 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 মানুষ জিতে ছেড়ে দেয় জানিস না।
তোর বাবা ছাড়বে না রে।
ওরে না, মানুষ জিত করলে কি না পারে।
দেখ তোর বাবাকে যদি মদ ছাড়াতে পারিস। তুই কি করছিস?
আরে এই মদটা আমি নাক দিয়ে ঢেলে দেবো।
তোর নেশা হবে বাবা, তুই খাস না, তোর নেশা হবে।
ও ওরে মুখ লাগাইতে হবে না, মদ খেলে নেশা হয়।
হ্যাঁ তোর নেশা হয়ে যাবে বাবা।
ওসব বদমাসি বুদ্ধি জানিস না।
তোর বাবা নেশা হয়েছে যে?
কেন বাবা বাবা নেশা হয়?
তোর বাবা? হ্যাঁ তাহলে কি হয়?
সেদিন বাস স্ট্যান্ডে মদ খেতে দিক দেখছি মেয়েগুলো আসছে, তখন এমনি করছে।
হ্যাঁ হ্যাঁ
যেই পুলিশের গাড়িটা ঢুকেছে আর বাবা তখন সোজা।
হ্যাঁ
তাহলে তাহলে নেশা হইল,
বাবার চরিত্র দোষ আছে যে।
সে নেশা হইল।
হ্যাঁ
যাবে দেখছি কটা মেয়ে দেখছে, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে লেগেছে। আর মেয়েগুলো বলছে বৈদ্যুর বৈদ্যুর কাণ্ড দেখো, পুলিশ দেখলেই মাথার সোজা।
স্বভাবটা যায় না এখনো, বলবে না,
তাহলে ও বদমাসি বুদ্ধি নাই, মদ খেলে নেশা হয়।
মদ খেয়ে জ্ঞান থাকে না।
হ্যাঁ
বাবা তুই খাস না বাবা, তোর বাবার কথা শুনে তুই খাস।
তুই বকেই না রে, মদ খেলে নেশা ফেশা হয় না, ফালতু কথা। মদ যখন খাবে তখন দেখবি লিগে ওই অজয় গাবাই খেয়েছে, দিয়ে বলছে ওই অমুক মাস্টার আসছে, এই লুকু লুকু লুকু।
হ্যাঁ হ্যাঁ তা খাবে। হ্যাঁ হ্যাঁ
যেই মদ খেয়ে নেবে, যেই রোজ ওই মাস্টার, ওইরকম মাস্টার আমার ইয়ে করে নেশা হয়ে গেলে তখন মাস্টার টাস্টার নাই।
হ্যাঁ ওই তোর বাবার মতো।
হ্যাঁ হ্যাঁ শয়তান লোক কোথাকার। মদ খেলে নেশা হয়।
হাবল শব্দ খাবি না, আমার লেগে রাখবি। হ্যাঁ কি হলো বেটা?
ও মা, ও মা জ্বলে গেল রে, ওরে বাবরে জ্বলে গেল রে।
কি হলো বাবা? ওই জন্য বললাম খেতে হবে না বাবা, জ্বলবে তো।
মা ঘরে নুন নাই, নুন নাই, তরকারি নাই, একটু শক্তি মাছ পুড়িয়ে দে।
কিচ্ছু নেই বাবা, কিচ্ছু আনি নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই রে।
আরে জ্বলন থামছে না রে।
বাবা ওই জন্য বললাম খেতে হবে না, আবার খাচ্ছে। ওরে বাবা, ছেলেটা নেশা হয়ে যাবে গো। আর খাস না বল, আর শরীর খারাপ করবে।
আর খাই না বাবা।
মারে মারে মায়ে দারুণ জিনিস রে।
আর খাস না বাবা।
হ্যাঁ
কি বলছিস?
ওরে বাবরে বুড়ো বুড়ো মেয়েগুলো গায়ে বড় লাগছে তো।
এখানে কেউ নেই বাবা, এখানে কেউ নেই।
কি বলছিস?
কাকে দেখতে
হ্যাঁ বল। আর খাই না বাবা, নেশা হয়ে গেছে, আর খাই না।
এই তুমি চুপ করো ভাই।
হাবল রে তোর বাবা রে,
কত বাবা দেখলাম,
চুপ কর হাবল, এটা তোর বাবা হয়, আর খাস না হাবল।
কি বলছিস বাবা?
তুই থামবুন।
ওরে বাবা রে, হাবল আমার নিশা হয়ে গেছে গো।
বাবা বাবা গো, এ মজার জিনিস গো।
কি রে? দেখ আমি বলেছিলাম না, কিন্তু বাবা তুই আজকে আমার সামনে মদ খেয়ে দেখিয়ে দিলি, কিন্তু আমি তোর মাথায় হাত দিয়ে কথা দিয়েছিলাম যে আমার সামনে মদ খেয়ে দেখাইলে আমি আর জীবনে মদ খাবো না।
বাবা
তাই আজ থেকে আমি মদ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। যা।
বাহ, আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি, তুমি মদ ছেড়ে দিলাম আর আমি আজ থেকে মদ ধরে নিলাম, ধরে নিলাম,
হ্যাঁ
হ্যাঁ
ধরে নিলাম।
কি বলছিস?
বাবা রে, কি বলছিস হাবল? তুই কি বলছিস হাবল?
আর আমি মদ ছাড়লাম আর তুই ধরলি?
এটা বংশ পরম্পরা। তুমি তুমি যেই অবসর নেবা তখন তোমার কাজটা আমাকে করতে হবে না।
হ্যাঁ
তুমি মরে গেলে বাড়ির মালিক কে?
তো
হ্যাঁ, তাহলে মদ ছেড়ে দিলে মালিক আমি হচ্ছি না।
পড়ে যাবি বাবা, পড়ে যাবি।
বাবা
তোমার জন্য, তোমার জন্য ছেলেটা আমার মদ খেলো।
হ্যাঁ বাবা,
হ্যাঁ তুই বকিস না।
আমার ছেলে আমার মতন হবে।
হ্যাঁ আমি বাবার অরিজিনাল ছেলে, ওই জন্য বাবারও চুল নাই, আমারও চুল নাই।
হ্যাঁ বাগাল, ওইটা আমাদের বংশগত রে।
বাবা ওই জন্যই তো আমাদের বংশ কবে নিবংশ হবে গো। বাবা বাবা এই এক বোতল মদের দাম কত?
হ্যাঁ বলবো বাবা, কাউন্টারে একশো পঞ্চান্ন, বিলাকে একশো আশি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন। বাবা বেলাকার দোকান মাঝখানে কত দাম?
কি বললে?
দোকান বেলাক মাঝখানে কত দাম?
ও দোকান কাউন্টার থেকে দোকান কত দাম?
হ্যাঁ মাঝখানে কি দাম আছে?
ওকে মাঝখানে না,
মাঝখানটা বুঝতে পারছো না? যদি কেউ কিনে নিয়ে আসে দোকান থেকে, বেলাকে বেচবে বলে মাঝখানে রাস্তায় কেটে নিলে কত দাম? এটা আইন বোঝে না।
আরে কেড়ে নিলে ধরো ওটা ফ্রি, কিন্তু চুরি করা হচ্ছে না।
ও হ্যাঁ বাবা, এত দাম কেন?
হ্যাঁ শোন, ওই তোর মতো নিত্য নতুন মাতাল বাড়ছে, যার জন্য মদের দামও বাড়ছে।
এই জন্য মাতালরা, মাতালদের একটা ইউনিয়ন করতে হবে।
এই মাতালদের আবার কেউ নিয়ে করতে হবে।
এই যা মাস্টারদের ইউনিয়ন আছে, ডাক্তারদের ইউনিয়ন আছে, পুলিশের ইউনিয়ন আছে, তাহলে মাতালদের ইউনিয়ন থাকবে না কেন?
হ্যাঁ আছে আছে আছে, মাতালদের ইউনিয়ন করতে যাবি?
মাতালদের আবার ইউনিয়ন থাকবে।
এই মাতালরা যদি ইউনিয়ন করে তাহলে নিশ্চয়ই মদের দাম নামবে।
হ্যাঁ কি ইউনিয়ন করবে?
বাবা আমি যখন মদ খা ধরেছি তাইলে আমি একটা ইউনিয়ন করব, আর সেই ইউনিয়নের নেতা হব আমি।
আচ্ছা হ্যাঁ
দিয়ে আমরা যত মাতালাজ নামবো আন্দোলনে।
ঠিক বলেছিস বাবা।
বাবা মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
রেশনে চাল, এই রেশনে চাল দিচ্ছে, ময়দা দিচ্ছে,
বাপ বেটাতে আগে লাইন দেবে।
হ্যাঁ
গম দিচ্ছে, তা মদ দেবে না কেন?
হ্যাঁ
আমরা যত মাতালাজ নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
মাতালাজ নামবো আন্দোলনে, হবে রেশন দোকানে।
বাবা এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
বাহ বাবা বাবা, বাহ
এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের কথা।
ঠিক বলেছিস। মাতালদেরই কথা,
তাই আমরা যত মাতাল নামবো, ওরে মদ আমাদের দিতে হবে রেশন।
তালাজ নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
বাবা বাবা আন্দোলন করতে হবে
বাবা হ্যাঁ আন্দোলন করতে হবে।
বাবা। মদ
তোকে আন্দোলন করতে হবে বাবা, তোর শরীর খারাপ করছে আমি বুঝতে পারছি।
হ্যাঁ
চ ঘরের ভেতরে শুবি, চ।
হ্যাঁ হ্যাঁ বকি না, বকি বাবা মদ,
চ। কি
আরো খাবি?
বাবা মদ,
বাবা, আর মদ খাস না বাবা, শরীর খারাপ করবে। আর মদ খাস না বাবা।
এই
বাবা গো আবার মদ চাই বাবা।
আরো খাবি? শোন আমি ব্যবস্থা করছি, দাঁড়া। তোমার একমাত্র ছেলে, তোর আশা পূর্ণ করাই আমার কর্তব্য।
হ্যাঁ নাকি
হ্যাঁ কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ গঙ্গা,
এই গঙ্গা,
হ্যাঁ কি রে,
পাকালের তোর মা রে।
ওই তোমার হয়ে বলছি,
ওই জন্য বললাম ছেলের সামনে উল্টো পাল্টা কথা তুমি আমাকে বলো না।
এই ঝামেলা করিস না,
তুই চুপ কর হারামজাদা, বলছি চল শুয়ে পড়বি।
ভাষা ঠিক কর, ভাষাটা ঠিক কর।
কি বলছিস তুই? কি কি ঠিক করবো হারামজাদা?
ঠিক বলেছিস।
এটা কাদের বাড়ি?
একটা ভদ্রলোকের বাড়ি,
এটা আমাদের কদের বাড়ি?
ভদ্রলোকের বাড়ি,
আমরা যদি ভদ্রলোক হয় তাহলে ভদ্রলোক গুলা কি বাবা?
ওগুলো ঝাড়া শিডিউল।
হ্যাঁ ঠিকই বলেছে। আহ ভদ্রলোকের বাড়ি দেখাচ্ছে।
হ্যাঁ হাবল দাঁড়া, এ গঙ্গা গলাবাজি করবি না।
গলাবাজি করবি না, শিডিউল গলাবাজি করছি, শিডিউল নাই।
হ্যাঁ হারামজাদা, আমি শিডিউল
হ্যাঁ ঠিক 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 ঠিক।
গলাবাজি করছি।
এই লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা তুলেছিস, তিনশো টাকা লিয়েছি, এখনো দুশো টাকা আছে।
হ্যাঁ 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 না দুশো টাকা লাভ হবে না, গোটা ভাঁড়টা নিলাম।
কেন
লক্ষ্মী
একটা টাকা পাবে না, গোটা ভার নেবে হারামজাদা,
এই ভাঁটটা দাও, ভাঁটটা ভেঙে সব বার করে দাও একবারে একবারই।
কিচ্ছু নেই।
জ্বালা চোখ কিনে দেবো।
হ্যাঁ
এই এখন দুশো টাকা আছে, দুশো টাকাটা ফেল।
তা আমি কি করবো?
হ্যাঁ
বিশাল ব্যাপার, দুশো টাকা ফেলবো মদ খাওয়ার জন্য।
বাবা, আজ পঞ্চায়েতে যাবো, দিয়ে বলবো মাসে মাসে ওই পাঁচশো বাদ দাও, বছরের মাল একবারে ঢুকিয়ে দাও।
হ্যাঁ নিয়ে, হ্যাঁ তাহলে এখন আমাদের সুবিধা হবে।
না ওই ভাঁড়ে খুঁচিয়ে বার করলাম এক মাসের মাল।
ঠিক বলেছিস। এ ঢোপে, ওরে বাগাল, আমি বলছি ওটা আমার বউ, তোর মাছ রে।
হ্যাঁ তোমার বউ বলে বলছিলাম, বলো
তা তুমি ছেলে সামনে বলছো, ছেলে কি বলবে?
হ্যাঁ দুশো, এ গলাবাজি করবি না।
যা করবে করবে, আমার বাবাকে চোখ রাঙাবি না।
তুই কি বলছিস?
না যত না পোষায় তুই কেটে বল।
আহ হ্যাঁ বল, তুই কি বলছিস?
এ আমার যোগ্য ছেলে।
হ্যাঁ দরকার হলে আবার তোমার বিয়ে দেবো।